লুৎফুজ্জামান বাবর হচ্ছে বাংলার বাঘ। শেরে বাংলা একে ফজলুল হকের নাম শুনেছি, উনি নাকি বাঘ। আমার দেখা মতে লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিএনপি, সে হলো বাংলার অঘোষিত বাঘ। লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিএনপির, সে ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ দেশপ্রেমিক একজন নেতা। আজকে এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি আর লুৎফুজ্জামান বাবর আসমান আর জমিন তফাৎ। এইসব লজেন্স খাওয়া পোলা পাইনের কারণে আজকে সারা বাংলাদেশে এই যে ছাত্র সমন্বয়করা বিতর্কিত হচ্ছে। আমি অতি তাড়াতাড়ি এনসিপির নীতি নির্ধারকদের বলবো, এইসব ছাগল মার্কা পাগল ছাগলদের থামান। দেশ যেভাবে রসাতলের দিকে যাচ্ছে, এর মধ্যে পাগলের উৎপাত বেড়ে গেছে দেশের মধ্যে। কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর আর কোথায় নাসিরউদ্দিন পাটোয়ারি মিয়া, কোথায় রাজধানী আর কোথায় হলো বাকিটা বললাম না। এনসিপি যে নেতাগুলি এখন আছে, বিভিন্ন সমন্বয়কের নাম এদেশের মানুষ জানে না, তার মধ্যে দুই একজনকে সবাই বেশি করে চেনে। নাসিরউদ্দিন পাটোয়ারি সে ইতিমধ্যে অনেকগুলো বিতর্কিত বক্তব্য সে দিয়েছে। সরকার নামানো আর সরকার চালানো কিন্তু এক জিনিস না।